অর্থনীতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই প্রাইমারি রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সগুলো আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এখান থেকেই দেখা যাবে আপনি বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে গেছেন। ইতিমধ্যে যারা আমাদের ভাইভা প্যাকেজটি সংগ্রহ করেছেন তারা দেখেছেন কতটা সুন্দরভাবে আমরা গুছিয়ে উপস্থাপন করেছি। এই ভিডিওতে যার ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, তিনি যশোর জেলা থেকে দ্বিতীয় ধাপে ভাইভা পরীক্ষা দিয়েছিলেন। তাকে যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল সে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করছি। তাকে জিজ্ঞেস করেছিল মুদ্রাস্ফীতি কাকে বলে। যেহেতু আপনি অর্থনীতি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, অর্থনীতির বেসিক বিষয়গুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে বা আপনার উচিত হবে অর্থনীতি বিষয়ক বেসিক জিনিসগুলো জেনে যাওয়া। তো মুদ্রাস্ফীতি হচ্ছে অর্থের যোগান বা সরবরাহ বৃদ্ধি পায়, কিন্তু বাজারের মূল্য স্তর বৃদ্ধির কারণে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এরকম পরিস্থিতিকেই বলা হয় মুদ্রাস্ফীতি। যদি এই সংজ্ঞাটা অন্যভাবে বলতে চান, বলতে পারবেন এভাবে যে সমাজে দ্রব্য সামগ্রীর যোগানের তুলনায় অর্থের যোগান বেশি হলে যদি দামস্তর বৃদ্ধি পায়, অর্থাৎ অর্থের মূল্য হ্রাস পেতে থাকে, তবে তাকে মুদ্রাস্ফীতি বলে। অথবা আপনি এটি এক কথায় বলতে পারেন যে দ্রব্যমূল্যের দামস্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে মুদ্রাস্ফীতি বলে। এরপর তাকে জিজ্ঞেস করেছিল মুদ্রাস্ফীতির কারণ কী। মুদ্রাস্ফীতির কারণগুলোর মধ্যে রয়েছে দ্রব্যের উৎপাদন কম হওয়া, যোগানের স্বল্পতা, বিশ্বের রাজনৈতিক অস্থিতিশীলতা, অসাধু সিন্ডিকেটের একটা প্রভাব, অর্থের যোগান বৃদ্ধি, সরকারি ব্যয় বৃদ্ধি, ঘাটতি ব্যয়, ব্যাংক ঋণের প্রসার, ব্যয়যোগ্য আয় বৃদ্ধি, উৎপাদন হ্রাস, মজুরি ও বেতন বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ, মজুদ ও চোরাচালান। এ সবগুলোই যে আপনাকে বলতে হবে তা না, তিন চারটা বললেই যথেষ্ট হয়ে যায় ভাইভা বোর্ডের ক্ষেত্রে। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল দেশে মুদ্রাস্ফীতি আছে কিনা, বাংলাদেশের কোনটির কারণে মুদ্রাস্ফীতি হচ্ছে। আপনারা জানেন ভাইভা বোর্ডে আপনাকে যে প্রশ্ন করবে আপনি যেভাবে উত্তর দিবেন তার উপর নির্ভর করে পরবর্তী প্রশ্নগুলো সাধারণত করা হয়। এই জন্য উত্তর দেওয়ার ক্ষেত্রে এমনভাবে দিবেন যাতে পরের প্রশ্ন আপনার অনুকূলে থাকে। যেহেতু মুদ্রাস্ফীতি নিয়ে জিজ্ঞেস করেছে, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মুদ্রাস্ফীতিটা কেমন, কি কি কারণে মুদ্রাস্ফীতি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই জিজ্ঞেস করবে। তো এর উত্তরে বলতে পারেন দেশে মুদ্রাস্ফীতি আছে এবং তা মৃদু, একেবারে সিভিয়ার পর্যায়ের না, মাইল্ড পর্যায়ের। এরপর তাকে জিজ্ঞেস করেছিল যে রিজার্ভ কাকে বলে। কোনো দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের আমানত হিসাবে নেয়া মোট অর্থের একটি অংশ কেন্দ্রীয় ব্যাংকে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হয়। এই অর্থ তারা ঋণ বা অন্য কোনো কাজে খরচ করতে পারে না। আর রপ্তানি, রেমিট্যান্স, ঋণ বা অন্যান্য উৎস থেকে আসা বৈদেশিক মুদ্রা থেকে আমদানি, ঋণ ও সুদ পরিশোধ, বিদেশে শিক্ষা ইত্যাদি নানা খাতে যাওয়া বৈদেশিক মুদ্রা বাদ দেওয়ার পর কেন্দ্রীয় ব্যাংকের কাছে যে বৈদেশিক মুদ্রা সঞ্চিত থাকে সেটাই হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এরপর তাকে জিজ্ঞেস করেছিল রিজার্ভ কি কাজে লাগে, কোন কাজে রিজার্ভটা ব্যবহৃত হয়? বলতে পারেন বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কোনো দেশের নিজস্ব মুদ্রার দেনা পরিশোধ ও মুদ্রানীতি প্রভাবিত করতে ব্যবহৃত হয়। পাশাপাশি বৈদেশিক মুদ্রা মজুদ একটি দেশের অর্থনৈতিক বিপর্যয় এড়ানোর ক্ষমতা বৃদ্ধি করে। দেশীয় মুদ্রা মানে দ্রুত অবমূল্যায়ন ঘটলে বৈদেশিক মুদ্রা মজুদ ব্যবহার করে বাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল রিজার্ভ কেন কমে যাচ্ছে? বলতে পারেন রিজার্ভ কমে যাওয়ার মূল কারণ নীতিগত সমন্বয়হীনতা ও নেতৃত্বের অভাব। বাণিজ্যের আড়ালে অর্থ পাচার এটাও একটা কারণ। বাণিজ্যের আড়ালে অর্থ পাচার এটিও একটা কারণ। এছাড়াও রয়েছে গোষ্ঠী ও সংকীর্ণ প্রাতিষ্ঠানিক স্বার্থের ব্যাপার। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমদানি ব্যয়।
তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।